আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর হোসেন, উপজেলা সমবায় অফিসার, Channel NH থেকে। আজ আমি আপনাদেরকে দেখাবো ডিডিও আইডির মাধ্যমে আইবাস প্লাস প্লাসে কীভাবে Employee paybill entry এবং Employee pay bill submit করা হয়। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে এই চ্যানেলে আপলোড করা যাবতীয় ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। কারণ এই চ্যানেলে চাকরিজীবীদের যাবতীয় সেবা সংক্রান্ত বিষয়ে ভিডিও টিউটোরিয়াল আপলোড করা হয়ে থাকে। তো শুরু করি আজকের টিউটোরিয়াল। শুরুতে আমরা কম্পিউটারের ব্রাউজারটি ওপেন করব। ব্রাউজারটি ওপেন করার পরে অ্যাড্রেস বারে লিখব ibas.finance.gov/ibas2 লিখে এন্টার ক্লিক করব। ক্লিক করার পর লগ ইন উইজার্ডে চলে আসবে। এখানে ডিডিও ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচারটা টাইপ করে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর চলে আসবে সব সিস্টেম সিলেকশনে। এখানে বাজেট এক্সিকিউশনে ক্লিক করব। বাজেট এক্সিকিউশনে ক্লিক করার পর চলে এলাম আইবাস হোম পেজে। Employee pay bill entry কীভাবে করতে হয় সেটা দেখানোর আগে আমি আপনাদেরকে বলে রাখি, Employee pay bill entry এবং submit করার পূর্বে আপনাকে Staff information entry করতে হবে। Staff information কীভাবে এন্ট্রি করতে হয় তার ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিতে পারেন অথবা উপরে আই কার্ডে ক্লিক করে পেয়ে যাবেন। Staff information entry করার পর আপনাকে Staff information এপ্রুভ করতে হবে। Staff information কীভাবে অ্যাপ্রুভ করতে হয় তার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিতে পারেন অথবা উপরে আই কার্ডে ক্লিক করে পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Employee pay bill entry এবং submit করতে হয়। Employee pay bill entry এবং submit করার পর এমপ্লয়ির ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনে স্যালারি যোগ হয়ে যাবে।
আইবাস হোম পেজে আসার পর আমরা বাম পাশে যাব বাজেট এক্সিকিউশন। বাজেট এক্সিকিউশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা যখন এমপ্লয়িদের ডাটা এন্ট্রি করেছি এবং অ্যাপ্রুভ করেছি তখন আমরা ক্লিক করেছিলাম মাস্টার ডাটার মধ্যে। আমরা এখন ক্লিক করব অনলাইন পে বিলে। অনলাইন পে বিলে ক্লিক করার পর নিচে আমরা দেখতে পাচ্ছি, দেখেন Employee pay bill entry. আমরা সিলেক্ট করব employee pay bill entry. Employee pay bill entry select করার দেওয়ার পর এখানে আমরা ফিসক্যাল ইয়ার অটোমেটিকলি সিলেক্ট করে দেওয়া আছে, আমরা মান্থ সিলেক্ট করে দিব আগস্ট 2020। এরপরে অ্যাকাউন্টিং, মান্থ অফ অ্যাকাউন্টিং এটা থাকবে স্যালারি মান্থের পরের মাস। যেমন স্যালারি মান্থ যদি আগস্ট হয়, মান্থ অফ অ্যাকাউন্টিং হবে সেপ্টেম্বর। এরপরে এমপ্লয়ি ট্যাব এগুলো অটোমেটিকভাবে নিয়েছে। বিল গ্রুপ এখানে আমি কোনো কিছুই করলাম না, অল এমপ্লয়ি সিলেক্ট করে দিলাম, আছে অটোমেটিকলি। এরপরে গোতে ক্লিক করব।
এটা একটু সময় নেয়, অপেক্ষা করতে হয়, সব কিছু চেক করে বিলটা আসবে, একটু সময় নেবে। চলে এসেছে তথ্যগুলো। এখন আমরা দেখতে পাচ্ছি এই এনআইডির অধীনে গ্রস অ্যামাউন্ট কত আর নেট অ্যামাউন্ট কত। মাস্টার ডাটা আমরা এখানে দেখতে পাচ্ছি একটা এন্ট্রি বাদ গেছে। তো এখন এটা কিভাবে কারেকশন করব সেটা আমি আপনাদেরকে এবার দেখাচ্ছি। Employee basic information, employee service salary information, এখানে আমরা কারেকশনটা করব। মাস্টার ডাটা থেকে এমপ্লয়ি salary information এনআইডিটা সিলেক্ট করে দিই। সিলেক্ট করে দিয়ে গোতে ক্লিক করলাম। টিফিন অ্যালাউন্স 200, ঠিক আছে, আপডেট। টিফিন অ্যালাউন্স 200, ওয়াশিং অ্যালাউন্স 100। মূল বেতন 12,240, টিফিন হাউস রেন্ট 5,508 টাকা, এরপরে মেডিকেল অ্যালাউন্স 1,500 টাকা, টিফিন অ্যালাউন্স 200 টাকা আর ওয়াশিং অ্যালাউন্স 100 টাকা। নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে এবার কর্তন হচ্ছে 2,122 টাকা, ঠিক আছে না? Save and exit, information save successfully. দেখতে পাচ্ছেন আমরা এখন ভুল হওয়া একটা বিলে কিভাবে সঠিক করে নিলাম। এখন আমরা আবার চলে যাব অনলাইন পে বিলে। অনলাইন পে বিলে Employee pay bill এন্ট্রিতে ক্লিক করলাম। অনলাইন পে বিলে ক্লিক করার পর মান্থ অফ স্যালারি সিলেক্ট করে দিলাম August 2020, account month of account September 2020। এরপরে গোতে ক্লিক করব। কিছুটা সময় নেওয়ার পর চলে আসছে। আমি এখন এখান থেকে এনআইডি সাথে গ্রস অ্যামাউন্ট এবং ডিডাকশন নেট অ্যামাউন্ট মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর এখানে আমি চেক মার্ক টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে সবগুলোই অ্যালাউন্সগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো অ্যালাউন্স এখান থেকে দেখতে পাবেন। এরপরে নিচে এসে এখানে সেভ করব। Save this information, yes, ইয়েসে click করলাম। Information save successfully, okay okay দিয়ে এখান থেকে বের হয়ে গেলাম। এরপর আমরা দেখাবো স্টাফ বিল কিভাবে ফরওয়ার্ড করতে হয়।
বাজেট এক্সিকিউশনে ক্লিক করব। বাজেট এক্সিকিউশনে ক্লিক করার পর অনলাইন পে বিলে ক্লিক করব। অনলাইন পে বিলে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি online pay bill employee pay bill submission। Employee pay bill সাবমিশনে আমি ক্লিক করব। Employee pay bill সাবমিশনে ক্লিক করার পর এখানে fiscal year, month of accounting, আপনাকে এটাতে খেয়াল রাখতে হবে বর্তমান মাসের বিল আগামী মাস সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ স্যালারি মান্থ হচ্ছে আমার আগস্ট মাস, আমার অ্যাকাউন্টিং মান্থ হচ্ছে সেপ্টেম্বর মাস। এই ভুলটা করা যাবে না, অনেকে এই ভুলটা করে। আগস্ট মাসের মাস হচ্ছে স্যালারি মান্থ আর অ্যাকাউন্টিং মান্থ হচ্ছে পরের মাস, সেপ্টেম্বর মাস। এরপরে ডিডিও হচ্ছে উপজেলা কোঅপারেটিভ অফিস, গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা বিল শো করছে। দুইটা বিলের মধ্যে একটা বিলের টোকেন নম্বর পড়ছে, দেখতে পাচ্ছেন উপরের বিলটাতে টোকেন নম্বর পড়ছে আর পরের বিলটাতে এখনো টোকেন নম্বর পড়েনি। অর্থাৎ উপরের বিলটা অ্যাকাউন্টস অফিসে সাবমিট হয়েছে, পরের বিলটা দ্বিতীয় আরেকজনের বিলটা অ্যাকাউন্টস অফিসে সাবমিট হয়নি। তো এখান থেকে আমি যেটা সাবমিট করব সেটার কোড সামারি দেখতে পারবো, বিলের যাবতীয় তথ্যগুলো এখানে আমি দেখতে পাবো। টোটাল গ্রস স্যালারিটা দেখতে পাবো। এরপরে স্টাফ সামারি দেখতে পাবো। স্টাফ সামারিতে আমি দেখতে পাবো টোটাল গ্রস অ্যামাউন্ট এবং ডিডাকশন প্লাস নেট অ্যামাউন্ট দেখতে পাবো। এখান থেকে দেখে আমি সাবমিটে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন যেটা সাবমিট হয়ে গেছে সেটার উপর যখন আমি মাউস পয়েন্টারটা নিয়ে গেছি ক্রস দেখাচ্ছে, আর যেটা সাবমিট হয়নি সেখানে আমি মাউস পয়েন্টারটা নিয়ে যেতে পারছি। আমি একজন একজন করে bill submit করতেছি। প্রথম অবস্থায় যেহেতু এটা প্রথম বিল সেজন্য একজন একজন করে সাবমিট করতেছি, পরবর্তীতে সবার বিল একসাথে সাবমিট করতে পারবো। সাবমিটে ক্লিক করলাম, submit this bill to accounting office, yes click করলাম। Staff pay bill successfully submitted to accounts office. Accounts অফিসে সফলতার সহিত সাবমিট হয়েছে। এভাবে এমপ্লয়ি স্যালারি অ্যাকাউন্টস অফিসে সাবমিট করতে পারি।
আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন এবং সর্বোপরি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলে চাকরিজীবীদের অনলাইন সেবা সংক্রান্ত বিষয়ে ভিডিও টিউটোরিয়াল আপলোড করে থাকি। দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।